বারি হলুদ-৪ লাগানো চলছে। যেগুলো একটু বড় সাইজের বীজ সেগুলো ভেঙে ভেঙে দিয়ে লাগানো হচ্ছে। এভাবে রাখা হয়েছে আপাতত। এই সাইডে লাগানো হয়ে গেছে। সেচ এবং আগাছা নিড়ানোর সুবিধার্থে পরবর্তীতে মাটিয়ে দেওয়া হবে। এই যে আপনারা বিভিন্ন জনে হয়তো বিভিন্ন ইয়ে বলেন, কেউ বলেন পিলি, আমরা স্থানীয় ভাষায় খাটাল বলি এটাকে, বা আইল, পানি দেওয়ার সুবিধার্থে। এটা একটু আধো ছায়াযুক্ত জমি, এই কারণে দুই দিকে বাগান, এই কারণে এখানে হলুদটা দিয়েছি। লাগিয়ে চলে যাচ্ছে, ওখান থেকে লাইন দিচ্ছে।